হ্যালো বন্ধুরা, All medicine tips ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে অতিরিক্ত দাঁত, একজিমা, চুলকানি এবং চর্মরোগে ভুগছেন, শরীরের বিভিন্ন জায়গায় অতিরিক্ত পরিমাণ ফাঙ্গাসের সংক্রমণের কারণে যে সকল চুলকানির সৃষ্টি হচ্ছে, দাউদের সৃষ্টি হচ্ছে, একজিমার সৃষ্টি হচ্ছে, শরীরের বিভিন্ন অংশে ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে চুলকাচ্ছে, বিভিন্ন ধরনের ঔষধপত্র সেবন করার ফলেও কোনোভাবে এটা প্রতিকার হচ্ছে না। তো আজকে আপনাদের মাঝে এমন এক ওষুধ নিয়ে চলে এসেছি। তো আপনাদের স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এই ওষুধের নাম হলো Vefend। এটি এক ধরনের 200 mg tablet জাতীয় ঔষধ। এই Vefend 200 milligram ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে voriconazole। বাংলাদেশের ঔষধ কোম্পানি একমি ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই voriconazole গ্রুপের Vefend 200 mg ট্যাবলেটটি সরবরাহ করে। তো এখন আসুন যে এই Vefend 200 mg ট্যাবলেটটি আসলে কী কী রোগের কাজ করে। তো আপনারা যারা যারা ছত্রাকের সংক্রমণের কারণে দীর্ঘদিন ধরে অতিরিক্ত দাঁত বা দাউদের সংক্রমণে ভুগছেন, শরীরের বিভিন্ন জায়গায় ছোপ ছোপ হয়ে যাচ্ছে, সাদা এবং গোলাকার অংশের মতো হয়ে যাচ্ছে, শরীরের বিভিন্ন অংশে চুলকাচ্ছে, শরীরের চিপায় চাপায়, যেমন পুরুষদের ক্ষেত্রে পুরুষাঙ্গের দুই ধারে বা গ্রাম্য ভাষায় যাকে বলা হয় কাঁচার মধ্যে, সেখানে ঘা হয়ে গেছে। তো এই মারাত্মক আকারের চুলকানি দূর করতে এবং দাউদ বা দাঁত দূর করতে এই voriconazole গ্রুপের Vefend 200 mg ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে শরীরের একজিমাতে ভুগছেন, তো একজিমা দূর করতেও এটি খুবই ভালো কাজ করে। ত্বক, পাকস্থলী, যকৃৎ, রক্তনালী এবং ক্ষতের মধ্যে ছড়িয়ে পড়া যেই ক্যান্ডিডিয়াসিস হয় বা আমাদের শরীরে যদি কোনো স্থানে কেটে যায় বা যে কোনো ধরনের ক্ষত হয়, সেই ক্ষত থেকে যদি কোনো চুলকানি বা এ ধরনের ক্যান্ডিডিয়াসিস ছড়িয়ে পড়ে, সেই ক্ষেত্রেও এই voriconazole ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। তো এক কথায় বলতে গেলে আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের ঔষধ খাওয়ার পরেও এই দাউদ বা দাঁত এবং বিভিন্ন ধরনের চর্মরোগ নিয়ন্ত্রণে আনতে পারছেন না, তো এই Vefend ট্যাবলেটটি যদি আপনারা নিয়মিত সেবন করতে পারেন তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো এখন আসুন যে এর সেবন বিধি কী। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য Vefend 200 মিলিগ্রামের একটি করে ট্যাবলেট প্রথম সপ্তাহে দিনে দুইবার খাবারের পর সেবন করতে হবে। পরবর্তী এক মাস এই ওষুধটি প্রত্যেক দিন একটি করে সেবন করতে হবে। আর যে সকল গর্ভবতী এবং স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ বা গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করতে হবে। তো আশা করি আপনারা এই ওষুধের কার্যকারিতাগুলো বুঝতে পেরেছেন। তো এখন আসুন যে এর কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না। তো এই ওষুধ সেবন করার ফলে কারো কারো ক্ষেত্রে কিছু সাইড ইফেক্ট হতে পারে, যেমন অতিরিক্ত গা মাথা ঘোরা, চোখ অন্ধকার দেখা, চোখের মধ্যে ঝিলিক মারা এই ধরনের সৃষ্টি হওয়া, অতিরিক্ত ঘুম ঘুম ভাব, এই ধরনের সমস্যাগুলো হতে পারে বা শরীর দুর্বল হয়ে যেতে পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে অতিরিক্ত দাঁত বা দাউদের সংক্রমণে ভুগছেন, শরীরের বিভিন্ন জায়গায় অতিরিক্ত পরিমাণে চুলকাচ্ছে, ফ্লুকোনাজল বা বিভিন্ন ধরনের ঔষধ খাওয়ার পরেও কোনোভাবে কন্ট্রোলে আসছে না, তো আপনারা যদি এই সময়ে এই voriconazole গ্রুপের Vefend 200 mg ট্যাবলেটটি সেবন করতে পারেন তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো প্রতিটি voriconazole বা Vefend 200 mg ট্যাবলেটের মূল্য মাত্র 120 টাকা। আপনাদের আশেপাশের ফার্মেসিগুলোতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।